সৌদি আরবে বিয়া সিস্টেম। এই যে দেখতাছেন, উনি হইছে গিয়া জামাইয়ের বাপ, মানে আমার সৌদির বাপ। তো ওনার সাথে আমি কোলাকুলি করতাছি, এই দেখেন ওনার মাথার মাঝে চুমা দিতাছি। আর উনি হইছে গিয়া জামাই, এই যে যার সাথে আমি কোলাকুলি বর্তমানে করতাছি, উনি আমাকে দেখে আমার সৌদি খুব আনন্দ হইছে, দেখেন। আসসালামু আলাইকুম। এখন বর্তমানে আমি আপনাদেরকে দেখাবো যে সৌদি আরবে মানে বিয়া হইলে জামাইয়ে কি করে। তো এই যে দেখতাছেন জামাই, এই যে বর্তমানে যে সৌদিরা দেখতাছেন আমার সামনে, ওনারা সিরিয়াল ধরছে, মানে সিরিয়াল ধরে জামাইয়ের সাথে কোলাকুলি করবে, মানে হ্যান্ডশেক করবে। এই যে আমার সৌদি, এই সৌদি বলতেছে যে তুই সালাম দিবি নাকি? তো আমি কই, আমিও সালাম দেবো এবং কি হ্যান্ডশেক করবো, ঠিক আছে? এই যে এরকমভাবে সিরিয়াল কারণ লাগে, কারে করে মনে করবেন জামাইকে সালাম দেওয়ান লাগে এবং কি জামাইয়ের গালের সাথে গাল মিশান লাগে, বা মই মুরব্বি থাকলে, হ্যাঁ, যারা বাপের সমান তাদেরকে গালের সাথে গাল মিশাইয়া মনে করেন মাথার মাঝে চুমা দেওয়ান লাগে, যেমন জামাইয়ের বাপ, জামাইয়ের চাচা, এরকম আর কি। এই দেখতেছেন। আর এই যে দেখতেছেন, আমি জানি না আপনারা কি আমাকে চিনতে পারতেছেন কি না, আমিও ইয়া তাদের সাথে মিশতাছি, মানে আমার সৌদির বাপেরে, চাচারে সালাম দিতাছি, ইয়া করতাছি, তাদের সাথে মিশে মনে করবেন একটা আনন্দ উল্লাস করতাছি। আর জামাই এরকমভাবে, জামাই যতক্ষণ পর্যন্ত মানুষ আছে ততক্ষণ পর্যন্ত মনে করেন জামাইয়ের কারে থাকতে হয়। এটা মনে করেন সৌদি আরবের নিয়ম, জামাই বসতে পারে না যতক্ষণ পর্যন্ত মানুষ আছে। এই দেখতেছেন, ইনি হচ্ছে কি আমার সৌদির বাপ, মানে তার বাপ, মানে তাদের সাথে আমি কোলাকুলি করতেছি, তার মাথার মাঝে চুমা দিতেছি। আর উনি হচ্ছে গিয়া দেখতেছেন যে উনি হচ্ছে গিয়া জামাই, মানে আমার সৌদি। তো আসলে কি কারণ জানেন, সৌদি আরবে এরকমভাবে কারে করে সালাম দেওয়ান লাগে, জামাই মনে করবেন বসে থাকতে পারে না। জামাই কইতে যত মতো মানুষ আছে 2 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা, 5 ঘন্টা বসে থাকান লাগে সৌদি আরবে বিয়ার অনুষ্ঠান এরকমভাবে। এই দেখেন সবার সাথেই মনে করবেন আমি এই হ্যান্ডশেক করতেছি, সবাইকে মনে করবেন এই আন্তরিকতা দেখাইতাছি, আর আন্তরিকতা ভালোবাসাই মনে করেন সব কিছু মানুষের সাথে থাকে। এই দেখেন, এখন বর্তমানে আমি সামনে আইতাছি, আর এক সৌদি আমাকে দেখে চিনা লাইছে, তো এটা হচ্ছে কি আমার সৌদির ভাই, ঠিক আছে? তো শেষে তো মনে করেন হ্যান্ডশেক করলাম, এখন শুনেন বিস্তারিত।
সৌদি এস্তারা সৌদি হইছে কি কেন তার কি বলবো, যা দেখা ভিতর ক্যামেরাটা, ক্যামেরা একটু বাইটা আমি দেখাই, একটু বাইটা। এখানে মনে করবেন তারা আজকের যা বিবাহিত, সে হচ্ছে আমার সৌদি, তার বিবাহিত, আজকে দাম্পত্য জীবনে তারা পাও রাখবে। ওই কারণে মনে করুন আজকে ভিডিওগুলো করতেছি, মানে স্মৃতি হিসেবে রেখে দিতেছি আর আপনাদের মাঝে শেয়ার করতেছি। আসলে যে কফিল ভালো যে কত কিছু হয়, তো এই হচ্ছে গিয়া আজকের প্রমাণ। সবাই দোয়া করবেন যেন তাদের সাথে মিলেমিশে চলতে পারি, এটাই। এখন মনে করবেন সবাইকে এক মাথা থেকে মানে সালাম দিয়ে আইছি। আর আমরা এটা মনে করেন সৌদি আরবের নিয়ম, সৌদি আরবের নিয়ম কারণ যেরকম ভাবে এরকম ভাবে মনে করবেন সৌদি আরবের বিবাহ হয়। আসলে সৌদি আরবের বিবাহ হইতে অনেক অনেক সুন্দর, যেটা মনে করেন আপনারা নিজের চোখে না দেখলে বুঝতে পারবেন না। তো আসলে আপনারা আসলে নিজের চোখে দেখলে অনেক ভালো লাগবে। আর আমার ক্যামেরাম্যান আছে, আমার ছোট ভাই, তো আমি আপনাদেরকে পিছের ক্যামেরাতে অবশ্যই আমি আপনাদেরকে দেখাবো যে আসলে যে সৌদি আরবে কিরকম বিবাহ হয়, সবকিছুই আমি আপনাদের মাঝে শেয়ার করবো। সবকিছু শেয়ার করা হয়েছে আপনাদের মাঝে একটা ভালো থাকে, আনন্দ থাকে, এটাই। আর আমার সৌদির জন্য সবাই দোয়া করবেন যাতে তাদের দাম্পত্য জীবন যেন সুখময় কাটে, যেন সুখময়, ভালো কাটতে পারে, সামনের দিনগুলো যেন ভালো চলতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আরো অনেক কিছু দেখাবার বাকি রয়েছে আপনাদেরকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।